বাহাদুরপুরের মহাপ্রভুর আখড়ায় নন্দোৎসব সাড়ম্বরে। দক্ষিণ করিমগঞ্জের অন্যতম ঐতিহ্যবাহী শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর আখড়ায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে আজ নন্দোৎসব সাড়ম্বরে পালিত হয়। দূর দূরান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা আখড়ায় ছুটে এসে নামকীর্তন শ্রবণ করার পাশাপাশি মহাপ্রসাদ গ্রহণ করেন। আজ আখড়া প্রাঙ্গণে নামকীর্তনের পাশাপাশি রাধাকৃষ্ণ সাহায্য প্রতিযোগিতায় কচিকাঁচা বাচ্চারা অংশগ্রহণ করে। এই পর্বটি ছিল অত্যন্ত নান্দনিক। উল্লেখ্য, নিলামবাজারের বাহাদুরপুরের এই আখড়া বেশ জাগ্রত বলে কথিত। এলাকার সনাতন মানুষের আস্থা জড়িয়ে আছে এই আখড়াকে কেন্দ্র করে। প্রতি বছর নানা ধর্মীয় অনুষ্ঠান লেগেই থাকে এই আখড়ায়।
I am the resident of village Bahadurpur, but still I am stay at Silchar. I am very much surprised of the Bahadurpur Janmashtami at the resident of Bahadurpur Akhra. I am very much surprised. এবং এখানে যে জনসমাবেশ হয়েছে, প্রচুর পরিমাণে জনসমাবেশ হয়েছে, যা দেখে আমি আশ্চর্য অনুভব করছি। বাস অতটুকু, এর চেয়ে বেশি আমার বলার কিছু নাই।
আজকে এই যে আশ্রম, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুজির আশ্রম, এই আশ্রম একটা ঐতিহ্যবাহী আশ্রম। এই আশ্রম প্রায় 300 বৎসর অতিবাহিত। এই আশ্রমের যে গোবিন্দের যেসব অনুষ্ঠান, সব অনুষ্ঠান প্রভুর কৃপাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। আজ ছিল ভগবান শ্রী শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের নন্দ উৎসব ছিল আজকে। তো আজকেও এই আশ্রমে অনেক ভক্তরা সমবেত হয়েছিল। প্রায় 15-20 জন রাধা কৃষ্ণ সেজে এখানে এই গোপাল সেবা হয়েছে, ওদের আরতি পুষ্পাঞ্জলি এগুলো হয়েছে। খুব আনন্দের সহিত আজকের অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। ভক্তরা খুবই আনন্দিত আজকের এই অনুষ্ঠানে, সবাই আনন্দিত হয়েছে।
আজকে যে কীর্তনটা গেছেন, কে কে গেছে?
আজকে এখানে কীর্তন প্রায় সকাল 11টার থেকে কীর্তন শুরু হয়েছিল। তো কীর্তন আমাদের ওই নিলামবাজারেরই বিশিষ্ট কীর্তনিয়া এই রতন গোস্বামীজি, উনি কীর্তন পরিবেশন করেছেন ওনার সম্প্রদায়ের সবাইকে নিয়ে। খুব সুন্দর কীর্তন উপভোগ সবাই করেছে।